East Bengal কিন্তু দীর্ঘ 9 বছর বাদে আবারও কিন্তু এএফসি টুর্নামেন্টে আজকে মুখোমুখি হয়েছিল আল্টিন আসিরের সঙ্গে। যেরকমটা আমরা লাইন আপ নিয়ে আলোচনা করেছিলাম যে বেশিরভাগ ফুটবলারই কিন্তু এখনও 90 মিনিট খেলার মতন জায়গায় নেই। তো মোটামুটি যে সেট দলটা খেলতে পারে সেই নিয়ে আলোচনা করেছিলাম, ফার্স্ট ইলেভেন হতে পারে। তো সম্পূর্ণ একদম একটাও মানে পরিবর্তন নয়, পজিশনও পরিবর্তন নয়, সেই লাইন আপই কিন্তু আজকে আমরা ইস্টবেঙ্গলের স্টার্টিং ইলেভেনে দেখতে পেয়েছিলাম। তো ম্যাচ কীরকম হলো, ফার্স্ট হাফে east bengal কীরকম খেলেছে, সেকেন্ড হাফে কীরকম খেলেছে, সেই নিয়ে যদি আমরা কথা বলি, ফার্স্ট হাফ প্রথম মিনিট থেকেই যে অপোনেন্ট দল ফিজিক্যালি স্ট্রং, তারা লং বলে খুব ভালো খেলতে পারে, তারা কুইক ট্রানজ্যাকশান অ্যাটাকে যে আসতে পারে, তার সাথে সাথে তাদের উইঙ্গারদের গতি সমস্ত নিয়েই আলোচনা করেছিলাম, সেইভাবেই তারা খেলা শুরু করেছিল। কিন্তু east bengal ম্যাচের প্রথম দিকেই গোলটা করে দেয়। সেক্ষেত্রে ডেভিডের প্রশংসা করার সাথে সাথে প্রশংসা অবশ্যই করতে হবে কিন্তু মাদি তালাল, যেরকম জায়গায় ফ্রি স্পেসে কিন্তু একটা বল দিয়েছিল নন্দকুমারকে, নন্দকুমার তারপরে ক্রস করে, ডেভিড হেড করলেও কিন্তু সেটা বারে গিয়ে লাগে। তো ফিরতি বল কিন্তু সুযোগ সন্ধানী ডেভিড একদম নজরের মধ্যে রেখেছিল। তো সেখানে ডিফেন্সকে বোকা বানিয়ে কিন্তু ডেভিড ইস্টবেঙ্গলের হয়ে প্রথম গোলটা করেছে। এরপরেও কিন্তু আমরা দেখলাম যে তালাল এবং রাকিব মিলে আরও কয়েকটা অ্যাটাক তৈরি করছিল, কিন্তু ডিফেন্স ভালোই খেলছিল আল্টিনাসিরে, সেখান থেকে তারা কোনো রকমভাবেই মানে আর স্পেস দিচ্ছিল না। তো পরবর্তী সময় কিন্তু 16 মিনিটের মাথায় একদম মাঝমাঠ থেকে একটা থ্রু বল এসেছিল। ইস্টবেঙ্গলের ডিফেন্স কিন্তু অফসাইডভাবে তারা একদম সুইচ অফ করে দিয়েছিল তাদের ডিফেন্স লাইন। আর সেখানে মহেশ যেখানে ডিফেন্স করতে আসছে, তো সেখানে একটুখানি তো সমস্যা হবেই, কারণ ডিফেন্ডাররা এখনও সেরা ছন্দে নেই। বিশেষত হিজাজির না খেললেই ভালো হয়, তাও খেলতে হবে দলের স্বার্থের কথা ভেবে হিজাজি নেমেছে। সেই জায়গায় ডিফেন্স পুরো সুইচ অফ হয়ে যায়, গোলকিপার গিলের কিচ্ছু করার ছিল না, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গোলটা হজম করতে হয়। গিলও কিন্তু তার আগে দুটো খুব ভালো সেভ দিয়েছে, দারুণ দুটো গিল সেভ দিয়েছে, একদম অন টার্গেট জোরালো শট কিন্তু গিল সেভ দিয়ে দিয়েছিল। এরপরেও কিন্তু east bengal ছোটো ছোটোভাবে আক্রমণ করার চেষ্টা করে এবং যেটা নিয়ে আমরা কথা বলছিলাম যে সৌভিক চক্রবর্তীকে কিন্তু আজকে এমনই একটা ভূমিকায় দেখা যাবে যেখানে তাকে বারবারই ফাউল করতে হবে। তো সেই ফাউল করতে গিয়েই কিন্তু ইয়েলো কার্ড দেখে 25 মিনিটের মাথায়, আর সেই জায়গায় সেট পিস থেকে ব্রিলিয়ান্ট গোল করেছে কিন্তু অবশ্যই বলতে হয় আল্টিন আসির। আমরা বারবারই আলোচনা করেছিলাম যে প্লেয়ারগুলোকে নিয়ে তারা একদম দারুণ ফুটবল খেলবে, সেটা হচ্ছে সেলিম বা তাদের দলের ক্যাপ্টেন। তো এই দুজন প্লেয়ারকে আলাদা করে মার্কিং করতে হবে, সেই জায়গা থেকে কিন্তু দ্বিতীয় গোলটা করে দেয় আল্টিন আসির। এবং ফার্স্ট হাফে এই গোলগুলোই হয়, এরপর আর গোলের চান্স ক্রিয়েট অবশ্যই করেছিল east bengal, কয়েকটা জায়গায় ভালো চান্স ক্রিয়েট করলেও কিন্তু সেখান থেকে গোল করতে পারেনি। মহেশকে দেখে যেটা মনে হচ্ছে যে মহেশের বডি স্ট্রাকচার দিয়ে এদের আটকানো সম্ভব নয়, আর বেশিরভাগ প্লেয়াররাই এখনও পরিমাণে ফিজিক্যালি স্ট্রং নয়। Saul Crespo, Madih Talal, David first হাফে খুব ভালো ফুটবল খেলেছে, রাকিব কয়েকটা ক্রস করেছে। লালচুংনুঙ্গার অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে এমন ডিফেন্সে ভুল করছিল, মানে কি বলবো কিছু বলার নেই। যে লালের পরিবর্তে যে আনোয়ার আলীকে একটা east bengal এনেছে, সত্যি ইস্টবেঙ্গলের অনেকটাই ডিফেন্সকে মজবুত করবে, কারণ লালের পারফরমেন্স যা, ওরে বাপরে ভয়ঙ্কর পারফরমেন্স।
তো যাই হোক, ফার্স্ট হাফে কিন্তু আর গোলের দেখা যায়নি, east bengal কিন্তু মানে পিছিয়ে থাকে এক গোলে। তো দেখা যাক সেকেন্ড হাফে কীরকমভাবে east bengal কামব্যাক করে। ম্যাচের যদি সেকেন্ড হাফ নিয়ে কথা বলি, প্রথম দিকেই কিন্তু দুটো চেঞ্জ হয়েছে, যেরকম জিকসান এবং ডিমি এসেছে, সেইভাবে কিন্তু মহেশ এবং রাকিবকে তুলে নেওয়া হয়। কিছুটা কিন্তু east bengal হোল্ড প্লে করার চেষ্টা করছিল, বারবারই কিন্তু ব্যাকপাস স্কোয়ার পাসে খেললেও কিন্তু সেই জায়গা থেকে অপোনেন্ট কিন্তু এসে গোল করে দিয়ে চলে যায়। সেক্ষেত্রে মার্ক জোর সামনে থেকে কিন্তু পাস করে দেয়, সেখানে গিল হাতে টাচ লাগলেও কিন্তু ডিফ্লেক্ট বল অপোনেন্ট খুব ভালো মিট করে, সেখান থেকে কিন্তু তারা গোল ব্যবধান বাড়িয়ে নিয়ে 3-1-এ এগিয়ে যায়। এর পরবর্তী সময় কিন্তু 58 মিনিটের মাথায় ডিমি আর সাউলের জুটি মিলে কিন্তু একটা দারুণ গোল দেখতে পাই। লং বল ডিমি নিয়ে কিছুটা হোল্ড করে, পরবর্তী সময় সাউল গিয়ে যে স্কিলটা দেখিয়েছে, একদম মেসি সাউল বলা যেতে পারে, দারুণ কিন্তু স্কিল দেখিয়ে সেখান থেকে সুন্দর একটা ফিনিশ করে 3-2 ব্যবধানে ফিরে এসেছিল। কিন্তু ফিরে এলেও অপোনেন্ট যেরকম খেলছিল, তারা খেলতে আসার থেকে কলকাতায় শুতে এসেছিল বেশি। বেশিরভাগ সময় কিন্তু তারা মাঠে শুয়ে টাইমগুলোকে কাটিয়ে দিল। আর রেফারি নিয়ে কি বলবো, বারবারই কিন্তু বাঁশি বাজাচ্ছিল অপোনেন্টের হয়ে। ইস্টবেঙ্গলের প্লেয়াররা ছটকা ছটকি করছে, আঘাত লাগছে, কিন্তু সেই জায়গাতে কোনো রকম বাঁশির ব্যবহার ছিলই না। এরপরে কিন্তু আমরা ডেভিডের জায়গায় ক্যাপ্টেন ক্লেটন সিলভাকে দেখতে পাই। ক্লেটন নেবে কিছু মিনিট একটু চনমনে লাগলেও কিন্তু সেখান থেকে আর গোলের মুখ খোলে না। একটা সময় কিন্তু অবশ্যই একটা ভালো ক্যাপ্টেন গোল করে দিলেও কিন্তু গোলটা ক্যান্সেল হয়েছিল। তো ভালো কিন্তু মানে ক্লেটন সিলভা একদম সুযোগ সন্ধানী গোল করে দিয়েছিল, সেখানে নাকি গোলকিপারের হাতে লেগেছে। তো হাতে লেগেছে বলে তো কোনোভাবেই দেখা যায়নি। পরবর্তী সময় এই বিষয়টা কিন্তু অবশ্যই একটা বিতর্কিত সিদ্ধান্ত হয়ে দাঁড়ালো এবং শেষের দিকে কিন্তু আরও কয়েকটা east bengal চান্স ক্রিয়েট করলেও সেখান থেকে আর গোল হয়নি। আর অপোনেন্ট শুয়ে শুয়ে টাইমগুলোকে নষ্ট করলো। মাত্র 7 মিনিট অ্যাডেড টাইম, যেখানে মোটামুটি তারা 12-13 মিনিট এমনি শুয়েই কাটিয়ে দিয়েছে। তো সেখানে 7 minute added time, goal cancel. শেষের দিকে একটা ডিমি সেখানে চেষ্টা করছিল, সেখানে অপোনেন্টের হাতে লাগলো, কোনো রকম হ্যান্ডবল দেওয়া নয়। মাদি তালালকে পুরোপুরি বক্সে ফেলে দেওয়া হলো, ফাউল করা হলো, সেখানে বক্সের বাইরে সেখানে ফ্রি কিক দেওয়া হলো। সেখানে ফ্রি কিক থেকেও কিন্তু ক্লেটন সিলভা ভালো অন টার্গেট শট নিয়েছিল। তো ওভারঅল কিন্তু 3-2 গোলে হেরে গেল east bengal এবং হেরে গিয়ে তারা ACL 2-এ কোয়ালিফাই না করতে পারলেও ACL 3-তে তারা খেলবে এবং এই দলটা কিন্তু ACL 3-তে ভালো ফলাফল করতে পারবে আশা করা যায়, কারণ এতটাও কঠিন প্রতিপক্ষ থাকবে না ইস্টবেঙ্গলের সামনে। তো এই ভিডিওতে এটুকুই আলোচনা করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।